নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে দাঁড়িয়েছি আমি কেনসিংটন ওভালের ঠিক বাইরে। আর কয়েক ঘন্টার অবসান, তারপরেই ভারত এবং আফগানিস্তানের সুপার এইট ম্যাচটি এই মাঠে হতে যা হতে চলেছে। অবশ্যই প্রথমেই আসি আবহাওয়ার সম্পর্কে আপনাদের আপডেট করি যে অবশ্যই গতকাল কিন্তু একদম সারা দিন কিন্তু রোদ ঝলমলে ছিল এবং আজকেও কিন্তু আবহাওয়া সেরকমই হওয়ার কথা। It will be mostly sunny throughout the day. অন্তত যে বিভিন্ন যে ওয়েবসাইট আছে, ওয়েদার ওয়েবসাইট, সেটিই ফোরকাস্ট করছে করছে অবশ্যই এটা আমরা এক্সপেক্ট করবো যে একটা ভালো দিন যাক ক্রিকেটের জন্য এবং বেশিরভাগ দিনই কিন্তু রোদ থাকবে। অবশ্যই সেকেন্ড যেটা সবথেকে বড় টকিং পয়েন্ট এই মুহূর্তে এই সুপার এইট ম্যাচটি শুরু হওয়ার আগে, সেটা হলো উইকেট কীভাবে কীরকম আচরণ করবে এই কেনসিংটন ওভালে। যা জানিয়ে রাখি দর্শকদের যে অবশ্যই তিনটে উইকেট রেডি আছে কেনসিংটন ওভালে, যেখানে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচেসগুলি হবে। অবশ্যই গত দশ দিন এইখানে এই ভেন্যুতে কোনো ম্যাচ হয়নি, কিন্তু ডেফিনেটলি উইকেটের রং দেখে যা বোঝা গেছে, অন্তত যে ছবিগুলো আমি আপনাদের শেয়ার করেছি, সেটা হলো একদম ড্রাই উইকেট, একদম একটা ব্রাউন স্টিঞ্জ আছে, ব্রাউন কালারের একটা উইকেট, যার থেকে এটাই ইঙ্গিত দেয় যে it will be a ব্যাটসম্যানদের জন্য এটা একটা সাহায্য করবে ডেফিনেটলি। এবং সেই সঙ্গে slow slow nature of the track, সুতরাং স্লো বোলারদের জন্য এটি একটি সাহায্য করবে, যা তার যার অর্থ অবশ্যই ভারতীয় দলে কিন্তু এক একজন বাড়তি স্পিনার খেলালে অবাক হওয়া থাকবে না, সামওয়ান লাইক কুলদীপ যাদব। ভারতীয় দলের হেড কোচ রাহুল দ্রাবিড় নিজেও কিন্তু প্রাক ম্যাচ সাংবাদিক সম্মেলনে এটাই বলেছে যে অবশ্যই যে যদি কন্ডিশনস যেহেতু ফ্লো স্লো ফ্লে বোলারদের ফেভার করবে, সুতরাং অবশ্যই একজন বাড়তি স্পিনার নিয়ে তারা যদি খেলেন তাহলে অবাক হওয়া থাকবে না এবং someone like a Kuldeep Yadav definitely তাদের কাছে আছে এবং অ্যালং সাইড যুজবেন্দ্র চাহালও থাকবে। সুতরাং it won't be a surprise if India goes in with an extra spinner in the likes of Kuldeep Yadav ahead of Mohammad Siraj. অবশ্যই আফগানিস্তান দল প্রসঙ্গেও কিন্তু রাহুল দ্রাবিড় যথেষ্ট সমীহ করেছে এবং রাহুল দ্রাবিড়ের মতে এই আফগানিস্তান টিমটা যথেষ্ট কিন্তু সম্ভ্রম আদায় করেছে ওভার the years, specially এই ফর্মেটে, টি টোয়েন্টি ফর্মেটে। কেননা অনেক প্লেয়ার, আফগানিস্তান টিমের অনেক প্লেয়ার যারা আইপিএল সহ বিভিন্ন গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলে এবং এবং এই ফরম্যাটটার জন্য কিন্তু আফগানিস্তান ক্রিকেটাররা রীতিমতো তৈরি এবং টুর্নামেন্টের শুরুটাও কিন্তু বেশ আশাপ্রদ করেছিল, যদিও ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তাদের বড় ব্যবধানে হারতে হয়েছে আগের ম্যাচটাতে। তারপরে বাট then Afghanistan টিমে কিন্তু যথেষ্ট ভালো, বিশেষ করে তাদের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান রীতিমতো ভালো করেছে। Gulbadin Naib once again he plays a very important role both with the bat and the ball. Rashid Khan তো আমরা জানি ওয়ার্ল্ড ক্লাস স্পিনার, তাদের ক্যাপ্টেন, আফগানিস্তানের অধিনায়ক, এবং সেই সঙ্গে আফগা মোহাম্মদ নবীর মতন অভিজ্ঞ স্পিনারও থাকবে। পাশাপাশি যদি ফাস্ট বোলারের দিকে আমরা নজর দিই, definitely Fazalhaq Farooqi, left arm fast bowler, he will add balance with his left arm quick, এবং সেই সঙ্গে নাভিন উল হক আমরা এবং সব অবশ্যই একটা স্পাইসি লড়াই হবে যখন নাভিন উল হক আর বিরাট কোহলি মুখোমুখি হবে। তো লট টু থিঙ্ক অ্যাবাউট। অবশ্যই আফগানিস্তান টিম প্রসঙ্গে বললাম। এবার একটু ভারতীয় দলের প্রথম প্লেইং ইলেভেন সম্পর্কে আসি। অবশ্যই ভারতীয় দল ডেফিনেটলি মনে মনে হয় না এক একটার বেশি বেশি পরিবর্তন হবে বা হওয়া হওয়ার সম্ভাবনা আছে। যদি একটা পরিবর্তন হয়, তো definitely that will be Kuldeep Yadav coming in place of Mohammad Siraj. এছাড়া বাকি যা ব্যাটিং অর্ডার, অর্থাৎ বিরাট কোহলি, রোহিত শর্মা ওপেনিং the batting, তিন নম্বরে ঋষভ পন্থ, চারে সূর্যকুমার যাদব এবং পরপর পরপর যেরকম অবশ্যই বোলারদের ক্ষেত্রে আসি যে জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ, এবং স্পিনার বলতে তিনজন অক্ষর পটেল, রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব। তো মোরলেস এই হতে পারে টিমের টিম টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেন। অবশ্যই অ্যাটমসফিয়ার সম্পর্কে যদি বলি, অ্যাজ ইউজুয়াল ভারত ভারত খেলছে বহু জায়গা থেকে, বিশেষ করে সুদূর আমেরিকা থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অনেক ফ্যান্স, ইন্ডিয়ান ফ্যান্স এসছে এবং বেশিরভাগই মার্কিন মুলুক থেকে, কেননা মার্কিন মুলুক মার্কিন যুক্তরাষ্ট্র এখান থেকে বেশি দূরে নয়। It's only a four four to five hours flight. তো এছাড়াও অনেক ভারতীয়রাও আছে যারা এখানে মাঠ ভরাবে। তো it will be yet another sea of blue. এবং পাশাপাশি যদি প্র্যাকটিস সেশন নিয়ে বলি যে গতকাল ইন্ডিয়ার অপশনাল প্র্যাকটিস সেশন ছিল যদিও, কিন্তু একটা স্লাইট বিট অফ কনসার্ন ছিল, কেন ঋষভ পন্থের একটি একটু চোট পেয়েছিল। চোট বলবো না, মানে ঋষভ পন্থের প্র্যাকটিস নেটে ব্যাট ব্যাট করার সময় ঋষভ পন্থের তিনবার বল লাগে, একবার টুয়ে বল লাগে, থ্রো থ্রো ডাউন নেওয়ার সময় দয়ানন্দ ঘরামি থ্রো ডাউন দিচ্ছিলেন, একবার তার হাতে বল লাগে এবং লাস্ট এবং তৃতীয়বার যার যখন বল লাগে তার ভাইজারে বল লাগে হেলমেটে। সুতরাং তবে যেটা আশার খবর, যেটা ভালো খবর ভারতীয় ফ্যানেদের জন্য, সমর্থকদের জন্য, ভারতীয় দলের থিঙ্ক ট্যাঙ্কের জন্য যে Rishabh Pant it doesn't look to be bothered or it's not a worry at all, কেননা ঋষভ পন্থ সুস্থ আছে সম্পূর্ণ এবং in all probability Rishabh Pant আজ খেলবে against Afghanistan. So that is the good news for the Indian team. অবশ্যই সবাই তাকিয়ে থাকবে বিরাট কোহলি এবং রোহিত শর্মার দিকে, কেননা দুজনেই কিন্তু এখনও টুর্নামেন্টে সেভাবে জ্বলে ওঠেনি। তো এবং রাহুল দ্রাবিড়কে আশা করবেন যে এই দুজন ব্যাট ব্যাটারি কিন্তু একটা দুর্দান্ত শুরু করুক ভারতীয় দলের জন্য, কেননা you need a good start, বিশেষ করে এই সুপার এইট স্টেজের ম্যাচে against Afghanistan. Obviously the match ups যদি বলেন তো আমি বলবো যে Fazal Haq Farooqi being a left arm quick against Rohit Sharma, কারণ আমরা জানি যে রোহিতের একটা উইকনেস আছে, একটা দুর্বলতা আছে এগেনস্ট লেফট আর্ম কুইক, যাদের যার বল ভেতরে আসে, ইনকামিং ডেলিভারি টু, তো অবশ্যই একটা একটা উপভোগ্য ম্যাচ আপ হবে। এবং আবার আরেকটা ম্যাচ আপ হতে পারে রাশিদ খান এবং বিরাট কোহলি, two great batter, two great players for their own sides, respective sides. সুতরাং বেশ একটা উপভোগ্য লড়াই হতে পারে, কেননা আমরা জানি Afghanistan is no mug as far as as batting is concerned, as far as this format is concerned, এবং বোলিংয়েও কিন্তু যথেষ্ট বৈচিত্র্য আছে। পাশাপাশি ভারতীয় দলের দিকেও যদি তাকাই, হ্যাঁ, যে ভারতীয় দলও কিন্তু এই টুর্নামেন্টে কিন্তু বেশ ভালো খেলেছে এবং গত তিন দিন ধরে কিন্তু বিশেষ করে গতকালের আগের দুদিন কিন্তু ইন্টেন্স প্র্যাকটিস সেশন করেছে, যেখানে সমস্ত প্লেয়াররা উপস্থিত ছিল, প্র্যাকটিসে হাজির ছিল। অবশ্যই আমরা আশা করবো যে ঋষভ পন্থের ইঞ্জুরিটি যেন বড় কোনো সমস্যা না হয়ে দাঁড়ায় এবং he hopefully he plays hopefully he plays যদিও সঞ্জু স্যামসনকেও রেডি রাখা হয়েছে। তো more or less Indian playing eleven নিয়ে আমি বললাম, ম্যাচ আপস নিয়ে বললাম। এখন এখন শুধু সময়ের অপেক্ষা যে ভারত এবং আফগানিস্তানের মধ্যে একটা জমাটিয়া লড়াই একটা দেখার জন্য। অবশ্যই এই অ্যাটমসফিয়ার will be electric এবং একদম ঠাসা একটা কেনসিংটন ওভাল স্টেডিয়াম থাকবে, এখানে ভারতীয় দর্শকদেরই প্রাধান্য থাকবে এবং there will there will be a sea of blue. তো ডেফিনেটলি আমরা আশা করব যে একটা উপভোগ্য ম্যাচ হোক এবং India goes on to win, start the Super Eight stage on a winning note. তো এখন এই পর্যন্ত এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এই চ্যানেলটি এবং please click on the notification bell এবং অবশ্যই একটি লাইক একটু দেবেন এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানান যে কেমন হচ্ছে আমাদের এই ভিডিওগুলো এবং আমাদের ট্রাভেলগগুলো কীরকম লাগছে। তো যাবতীয় আপডেট নিয়ে আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি কেনসিংটন ওভালের বাইরে থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।